দেখো আমাদের এই জায়গাটা পুরো মাটি ফেলে একদম ভরাট করে দিয়েছে একদম। আমার গাছে আজকে তিনটে জবা ফুটেছে। হ্যাঁ, গাছগুলো যদি পেছনে এরকমভাবে তুলে তুলে লাগানো যেত, আমার জায়গাটা অনেকটা বড় হয়ে যেত, তাই না বলো? পুরো এই অবধি ফেলবে এই জায়গা। তোমাদের দাদা দৌড়ে গেল। আমার বাড়িতে দেখবে আনারস হয়েছে, এই দেখো, এই গাছটা বাবা লাগিয়ে গিয়েছিল অনেক দিন আগেই ধরতো। এই জায়গাটা কবে দিয়ে বলেছিল এই খাঁচাটাকে সরিয়ে দিতে, তাহলে এতদিন আমার আনারসটা বড় হয়ে যেত। তো যাই হোক, তবু হচ্ছে, এবার আস্তে আস্তে হবে। এখনও জায়গা পেয়ে গেছে, ও ছড়াবে আর বড় হয়ে যাবে তাড়াতাড়ি। চলো, আমি এদিক দিয়ে দেখছি তো তখন কতটা দেখাতে পারলাম, ওই জন্য এদিক দিয়ে যখন এদিকে দেখি কতটা জায়গা এক্সট্রা বেরিয়ে গেছে আমার। তো চলো এবার কাজ সারি। ঠাকুর যখন দেবো, ঠাকুরের গায়ের থেকে আজকে চাদরগুলো খুলে দিলাম, দোল চলে গেছে, এই যে সব খুলে দিলাম, এগুলো কেচে দেবো। ঠাকুর ঘরটা যে একটু পরিষ্কার করে দেবো। চলো, আজ অনেক কাজ, কতগুলো শেয়ার করবো বলতে পারছি না। এই চাদর টাদর সব তুলবো, পাল্টাবো আজকে। Good morning. তো চলো গোপাল জাগান দিয়ে সেবা, এই যে সেবা দিয়ে নিয়ে চলে গেলাম। পাখিতে সব নিচে ফেলে দিয়েছে, আর ফোনটা এই ঘরে ছিল, একেবারে নিয়ে গেলাম। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখানে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা জানাও, যে যেটুকু সাপোর্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাশে থাকা যেন আমাকে সাপোর্ট করার জন্য। চলো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি। চলছে এত কাজের মধ্যে দিয়ে ব্লগ করা খুব টাফ হয়ে যাচ্ছে আমার পক্ষে, এই সব মিলিয়েই চলছে। চলো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কারণ কি বলতো, দাঁড়িয়ে যে কথা বলবো সেই সময়টুকু আমার নেই। কেমন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমার বাড়ির যে কি কাজ, আমি মানে যত বলবো তত কম। ঠাকুর ঘরের তো এক পোস্ত মেটালাম, কিন্তু ঠাকুর ঘরে যে অনেক কাজ বাকি আছে। বসে একটু কথা বলে নিই, তারপর চলো আমি এই জামা কাপড়গুলোকে ক্লিন করে নিই, সব থেকে ভালো হবে, বসে লাভ নেই। চলো এই জায়গাটা ক্লিন করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। না, ক্লিন করে ফেললাম। এবার চলো রান্না করবো। আজকে ডোডোকে রান্না করে দিয়েছি, এই যে সাদা ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এই যে ভাত, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে বড়ার তরকারি করে দিয়েছি, শুধু ওর মতো। এবার আমাকে করতে হবে আমাদেরটা, আমাদেরটা করার সময় পাইনি, যে আমাদেরটা করে নিতে হবে। কারণ হচ্ছে বড়ার তরকারি করবো পটল আলু দিয়ে, আর হচ্ছে বেগুন কেটে রেখে দেবো, বেগুনি করবো খাওয়ার সময়। আর কিছু করবো না, কারণ আজকে রান্না যদি অত পঞ্চপঞ্চ করতে যাই আমার কাজ হবে না। খাওয়ার লোকের তো অভাব নেই, সবাই তৃপ্ত করে খাবেন, কিন্তু খাটার লোক আমি একাই। তো ওর জন্য আমার আজকে অত পঞ্চপঞ্চ রান্না করা যাবে না। ওই ডাঁটার তরকারি করে রেখেছি, বড়ার তরকারি করবো, আর বেগুনি খাওয়ার সময় ভেজে দেবো, ব্যাস। এছাড়া এই অত কাঁচা বেরোচ্ছে, তাহলে কখন করবো বলো? আবার যে ডান্স ক্লাস আছে আজ বৃহস্পতিবার, আমার পুরনো বন্ধু যারা তারা জানে যে আমি আজকে আমার মেয়ের ডান্স ক্লাস আছে। তো চলো সবটাই শেয়ার করবো, আস্তে আস্তে যতটা যা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আবার কিছুক্ষণ পরে আসছি, ঠিক আছে? তো চলো। এবার যখন দশটা কুড়ি, চলো বাবানকে স্কুলে পাঠালাম। এই যে সবজি বানাতে বানাতে উঠে পড়েছি। আসলে লেবার মিস্ত্রিগুলো কাজ করছে রোদের মধ্যে, রাস্তা হবে বললাম না, তো এক বোতল জল বললাম দেবো, বললো দিন। এই নিন, নিয়ে যান। হেসো দিচ্ছি, দাঁড়ান, ধরুন।
নিয়ে যান। Good afternoon all my YouTube family, সবাইকে জানাই বারোটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে, বাজে নি এখনো। তো চলো আজকে নীলিমা বাড়ির লাঞ্চের মেনুটা চট করে দেখে নিই, কারণ সময়টা খুব কম। আজকে বৃহস্পতিবার, কি কি করেছি, ভাত উকি ঝুঁকি মারছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। আচ্ছা, বেগুন কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে, এটা বেগুনি করব। সকালের ভাতটা অল্প রয়েছে, আর হচ্ছে বড়া কিছুটা ভেজে রেখে দিয়েছি। ক্লিয়ার হয়ে গেল এদিকটা কমপ্লিট। আচ্ছা, আর এদিকে কি করলাম, সকালে দেখেছিলে সাদা ডাঁটার একটা তরকারি করেছিলাম, তো সেটা টিফিনে দিয়ে ডোডো নিয়ে গিয়ে বাবান খেয়ে আর অল্প একটু ছিল, তো আমার বাড়িতে তো অল্প একটু তরকারি কোনো হবে না, তো ওর জন্য ওটার মধ্যে আলু বেগুন আর একটু বড়ি দিয়ে ওটাকে পুরো ফিনিশিং করে নিলাম, একটু বাড়িয়ে নিলাম, কারণ আমি বিকেলে থাকবো না, আমার বাবানের ডান্সের ক্লাস আছে, আমি সময় পাবো না, তো ওটা করেছি। আর এই রেসিপিটা শেয়ার করা আছে, ওর জন্য আজকে শেয়ার করলাম না, পটল আলু দিয়ে বড়ার তরকারি। চলো তো হয়ে গেল, খাওয়ার সময় শুধু বেগুনি বেগুনিটা করে নেবো। তাহলে কী হলো, ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি বড়ি দিয়ে, আর এটা হচ্ছে পটল আলুর বড়ার তরকারি, মটর ডালের বড়া করে। তো চলো এবার ঘরের কাজ করব, কেমন? এখন আপাতত আর সময় নেই, পরে তোমাদের সামনে আসবো, কারণ প্রচুর বাসন, আর ঠাকুর ঘরটা বললাম আজকে ক্লিন করবো আমি, ওটা একটু কাজের চাপ আছে। আর হচ্ছে এই মাত্রাটা কমেন্টে দেখলাম, তো আমি ছোট্ট করে উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে তুমি দিদিভাই এত সারাক্ষণ হাসি খুশি থাকো কী করে, ভীষণ ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তুমি এত হাসি খুশি থাকো বলে। যতই যা করো হাসি খুশি থাকার কারণ হচ্ছে একটাই, তুমি যা ভাবছো, তুমি যেটা করবে, তুমি যেটা চিন্তা করছো, যেটা হবে, সব কিন্তু এই একজনের হাতে। আমার ভাবনাতে আর আমার চেষ্টাতে কিছু হবে না। হ্যাঁ, আমাকে চেষ্টা করে যেতে হবে, বাট সবসময় যে লড়াই করাটা খুব দরকার। ফেলিয়ার হয়ে যাচ্ছ, ছেড়ে দাও, ফেল পাশ ফেল নিয়ে জীবন। তখন যখন ফেল করছো তখন চিন্তা করো যে নিজের মধ্যে কম কি আছে, কেমন। আর হাসি থাকা হচ্ছে শরীরের পক্ষে। তুমি যত মেডিসিন খাও, তোমার শরীরে হয়তো যে প্রবলেমটা ওটা হয়তো কিছুটা সলভ হবে, বাট তোমার মনের কষ্টটা যদি তুমি দুঃখ মানে দূর করতে চাও, তার জন্য তোমাকে অল টাইম হাসতে হবে। হাসি মুখে থাকো, কি হবে কালকে কি আছে যা আমি জানি না, তুমিও জানো না, সব কিন্তু ওই ওপরওয়ালা জানে, তাই না? ওর জন্য উনি সবসময় দেখবে শ্রীকৃষ্ণ হাসেন, কারণ কি জানো? কারণ উনি জানে যে যা করছে করুক, লাস্ট খেলাটা তো আমি খেলবো। তো এটাই হচ্ছে কথা, ভগবানের উপর বিশ্বাস রেখে অল টাইম স্মাইল করে যাও, কারণ হাসি হচ্ছে মানুষের এক্সপ্রেশন বলো, ইমপ্রেশন বলো, যুদ্ধ বলো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো চলো সব মিলিয়ে টাটা। ভালো করে দেখে নাও, এবার এগুলো সব চেঞ্জ করবো, চেঞ্জ, ঠিক আছে?
সব চেঞ্জ করবো এগুলো। এই দেখো কাপড় চোপড় রেখেছি, সব পাল্টে একদম পুরো চকচকে করে দেবো ঠাকুর ঘরটা, দেখতে থাকো। ক্লিন পুরো করে দিলাম, একদম চকচক করছে ঠাকুরের মুখটা। হলো পরে দেখাবো এসে। সব পরিষ্কার করে দিলাম একদম মুছে টুছে। খাটটা মুছে দিই, যখনই পাল্টাই মুছে দিই, তাহলে কি আর নোংরাটা আর হয় না। চলো পরে কথা বলবো। পুজো দেওয়া কমপ্লিট হলো, বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। যা যাই যে দেখছো গায়ের এই গেরুয়া বসনটা, এটাও কেচে দিয়ে শুকিয়ে আবার পরিয়ে দিলাম। ফুল দিয়ে চন্দন সিঁদুর তেল সব দিয়ে একদম পয় সব করে দিয়েছি। ওফ, এবার খাবো, জোরে খিদে লেগে গেছে আমার। এগুলো সব পাল্টে পুল্টে একদম পয় পরিষ্কার করে দিয়েছি, তাই না? এবার চলো ভাঁজ করে নিই। এই এতগুলো এখন ভাঁজ করবো, করেই উঠে দৌড় দেবো ডান্স ক্লাসে।
Four five six seven eight, one two three four, one two three four five six seven হলো। নেক্সট কি হচ্ছে? One two one two three four, one two one two three four, one two three four, one two three four, one two three four, one two three four হলো। নেক্সট কি মিউজিক শুরু হচ্ছে। এবার মিউজিক কি? Shift body. One two three four five six seven eight, one two three four five six seven eight. ঠিক আছে?
Good evening. এবার একটু চা খাবো, চা। আজকে শরীরটা গরমটা হট করে দিয়েছে তো, শরীরটা খুব খারাপ লাগছে আমার। মানে কাজ তো করেছি, প্লাস গরমটা হট করে দিয়েছে, বলে না হট করে কোনো জিনিস আচমকা এলে খুব ঠান্ডা এলেও যেমন শরীর খারাপ করে, তো গরম এলেও তো সেম হবে না। খুব হাঁপ লাগছে আজকে। যত জামা কাপড় ভাঁজ করতে হবে। আরও দেখবে আমি কিসের জন্য এলাম, এই এত বাসন ভাঁজ করতে লাগবে। ভাঁজ করা আর গোছানো তো সে একই, এগুলোকেও গোছাতে হবে। আমি এখন একটু চা খেতে যাবো, আমার ওভেনের ঝিকটা দরকার, তার জন্য আমাকে ওই এখন ওই অত বাসন ঘেটে বের করতে হবে। চা খাওয়া না তো বিষ খাওয়া, তাই না? এ তো মনে হয় চা খাওয়ার থেকে বিষ খাওয়ার মতো অবস্থা। ওই কাজ দেখলে আমার এখন ওই জন্য বিষের মতো লাগে না। আমি যখন দেখলাম আমাকেই করতে হবে, তো বেকার বেকার আর বেশি লেট করে লাভ নেই, সে তো আমাকেই করতে হবে। গুছিয়ে নিলাম এক পোস্ত রয়েছে। তো চলো, আমার চা প্রায় হয়ে এসছে, একটু চা খাই। চলো। কখন দিয়ে বৃষ্টিটা শুরু হয়েছে, ভিডিওটা যে আমি শেষ করব কি করে করে, এত আওয়াজ শেষই করতে পারছে না। খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমাদের দাদা একটা বিশাল কাজ করছে, দেখাতে পারছি না, তাই বলছে কি তোরা তো কেউ মশারিটা খাটাবি না, মশারিটা আমাকেই খাটাতে হবে। মশারি একটা কোনার সে দড়ি লাগে যে ওরা খুলে গেছে, সেটাকে বসে বসে সেলাই করছে। এবার খালি গা তো খালি গায়ে তো দেখানো যাবে না ওর জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। হ্যাঁ, আবার একটা নতুন ভিডিওতে দেখাবে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকবো। বৃষ্টির খুব মুষলধার আওয়াজ আছে, ভিডিওটার মধ্যে আওয়াজ যাবে। চলো tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকবো।